এই ছেলেটা জানতে পারে সে যদি এক পাও বাইরে বের হয় এই বাড়ি থেকে তাহলে তাকে মেরে ফেলে দেওয়া হবে। তো এই বাড়িতে সে মেহমানের মতো ঘুরতে এসেছিল এবং এখান থেকে বেরোলেই যেহেতু তাকে মেরে ফেলে দেওয়া হবে, এই কারণে সে বাড়ি থেকে আর বেরোতে চায় না। যার কারণে সে এখানে বিভিন্ন বাহানা করতে থাকে, সবার কাছ থেকে বারবার বিদায় নিতে থাকে এবং সময় নষ্ট করতে থাকে। একটা পর্যায়ে সে তাদের বাড়িতে যে খাবারগুলো খেয়েছে তার তারিফ করতে থাকে এবং বলে যে যে আচারটা আমি খেয়েছি এত সুন্দর আচার আমি আমার জীবনে খাইনি। এবং এই আচার নিয়ে এই বাড়ির ভাবিদের সাথে গল্পে বসে যায় যাতে আরো সময় নষ্ট করা যায়। তো যারা তাকে মেরে ফেলবে তারাই এখানে আচার এনে দেয় এবং বলে যে আমাদের বাড়ির পুরো আচারই দিয়ে দিলাম, তুমি এটা নিয়ে যে খেয়ে কোনো সমস্যা না, আমরা পরে কিনে নেব। তো এই লোকটা দেখে যে আর সময় নষ্ট করে বাড়ির ভিতর থাকার কোনো উপায় নেই, যার কারণে সে যখন এই আচারের বয়মটা সহ এখান থেকে বেরিয়ে যাচ্ছিল, ইচ্ছে করে সে এখানে আচারের বয়মটা ফেলে দেয় এবং এটা ভেঙে যায়। আর এই আচারের পরে সে ইচ্ছে করে স্লিপ খেয়ে এখানে পড়ে যায় এবং সে বলে যে তার মাজায় এতটাই ব্যথা লেগেছে সে আর উঠেও দাঁড়াতে পারবে না। তো এই বাড়ির লোকেরা তাকে ধরে নিয়ে যায় এবং সেখানে ঘরের ভিতরে রেখে তার চিকিৎসা করাতে থাকে। আর এর জন্য এই ছেলেটা আরো কিছুটা টাইম পেয়ে যায় এই বাড়ির ভিতরে থাকার। আর এই বাড়ির ভিতরে থেকেই সে এখানে প্ল্যান করতে থাকে সে কিভাবে সবার চোখ ফাঁকি দিয়ে এখান থেকে পালিয়ে যেতে পারে, কেননা এই মাজার ব্যথার বাহানা দিয়ে সারা জীবন তার এখানে থাকা যাবে না। আর এখানকার বাড়ির সব পুরুষগুলো চেষ্টা করতে থাকে যে এই ছেলেটাকে কিভাবে বাইরে নেওয়া যায়, কেননা বাইরে গেলেই তার সাথে সাথে এই ছেলেকে মেরে ফেলাবে।